আরিফ, তুমি কি জানো আমি গতকাল একটা নতুন রান্নার ক্লাসে গিয়েছিলাম?
আচ্ছা, তুমি গতকাল নাটক করতে গিয়েছিলে?
না, রান্নার ক্লাসে। আমি নতুন কিছু রান্না শিখেছি।
ও, তুমি নিশ্চয়ই নতুন পেইন্টিং শুরু করেছ।
না, রান্না। আমি কেক বানানো শিখেছি। প্যাস্ট্রি তৈরির টেকনিক।
ওহ, তুমি কিভাবে নতুন স্পিড রেসিং শিখলে?
না না, রান্নার টিপস। তুমি কি আমাকে শোনো না?
বুঝলাম, তুমি নতুন কোনো কুকিং শো দেখতে গিয়েছিলে।
না, আমি আসলে রান্না করেছি। তুমি কি রান্নার ব্যাপারটি বুঝতে পারছ?
ওহ, তুমি নতুন ভাষা শিখেছ।
না, রান্নার ভাষা। আমি কেকের রেসিপি শিখেছি। তুমি কেমন করে বোঝ না?
তাহলে তুমি নতুন কম্পিউটার গেম খেলছ।
দেখো, আমি কেকের আইসিং শেখার জন্য গিয়েছিলাম।
আচ্ছা, তুমি নতুন মোবাইল ফোন কিনেছ।
ঠিক আছে আরিফ, তোমার ভোলা মনের জন্য বিশেষ কেক তৈরি করছি।
বাহ, তাহলে আমি অপেক্ষা করছি। তোমার ক্লাস সিক্রেটের জন্য ধন্যবাদ।
তুমি ভাবো আমি তোমার জন্য আরও অনেক কেক বানাবো।